বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Share Bazar মার্কেট নিম্নমুখীতেও এই শেয়ারটির দাম বাড়ছে। অর্থাৎ আজকে আমি একটি শেয়ার নিয়ে আলোচনা করব। এই শেয়ারটি মার্কেট নিম্নমুখী অবস্থায় থাকাতেও ধারাবাহিকভাবে প্রাইস দর বাড়ছে এমন একটি শেয়ার নিয়ে প্রথমে জানিয়ে দেব সতর্কবার্তা। এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি শেয়ার বাজারের নিত্য নতুন আপডেট শেয়ার সম্পর্কে আপনাদের জানান দিব। যে শেয়ারটি নিয়ে মূলত আলোচনা, তার আগে আমি জানিয়ে দিই মার্কেটে আজকের সর্বশেষ অবস্থা। আপনারা জানেন ঈদের পর ধারাবাহিক দরপতনেই ছিল মার্কেট, সেখান থেকে আজকে মার্কেট কিছুটা হলেও পজিটিভ ধারায় ফিরেছে এবং সাথে সাথে লেনদেনও কিন্তু বৃদ্ধি পেয়েছে। আজকে 527.19 কোটি টাকা লেনদেন হয়েছে এবং 144টি কোম্পানি গেইনারের দিকে ছিল, 192টি কোম্পানি নেগেটিভ অবস্থায় ছিল, আনচেঞ্জ ছিল 56টি কোম্পানি এবং dsex এর ইন্ডেক্স দাঁড়িয়েছে 5196.05। তো আসি আমার যে শেয়ারটি নিয়ে আলোচনা করার কথা সেই শেয়ারটিতে। এই শেয়ারটি বাজার দরপতন যখন ছিল তখনও কিন্তু ভালোর দিকে যাওয়ার চেষ্টা করছে এবং ধারাবাহিকভাবে কিন্তু ভালো করার চেষ্টা করছে শেয়ারটি। শেয়ারটি হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের share, Sun Life Insurance Company Limited. এটি বি ক্যাটাগরির লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের একটি শেয়ার, যার প্রিভিয়াস রেকর্ড যদি আপনার লক্ষ্য করলে দেখবেন 2023 সালে নামে মাত্র ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, 0.5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, কিন্তু প্রাইস শেয়ারটির দাম কিন্তু অনেক উপরের দিকে, অর্থাৎ আজকে 74 টাকা 30 পয়সাতে ক্লোজ করেছে এবং 3.63% প্রাইস ইনক্রিজ করেছে। সব থেকে মজার বিষয় হচ্ছে এই শেয়ারটি 2023-এর পর ক্যাশ ডিভিডেন্ড ডিক্লেয়ার না করলেও ক্যাশ ডিভিডেন্ড 2023-এও কিন্তু নামমাত্র দিলেও কিন্তু শেয়ারটির দর কিন্তু ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে ঈদের আগে 24শে মার্চ থেকে কিন্তু দেখেন এই শেয়ারটি ধারাবাহিকভাবে দরপতনে দর বৃদ্ধির দিকে গেছে, অর্থাৎ প্রাইস উত্থানের দিকে গিয়েছে। আপনার 23 তারিখে এই শেয়ারটির দাম ছিল 65 টাকা 30 পয়সা, সেই ক্ষেত্রে আজকে 74 টাকা 30 পয়সাতে রয়েছে। ধারাবাহিকভাবে কিভাবে উত্থান হয়েছে এই শেয়ারটিতে। আজকে আরেকটি বিষয় আপনারা লক্ষ্য করলে দেখবেন, ক্যান্ডেল যদি technical analysis ে আপনার ক্যান্ডেলস্টিক স্টিকটি দেখেন, ক্যান্ডেলটি দেখেন, দেখবেন যে এটি মোটামুটি অনেকটা স্বাস্থ্যবান এবং আজকে টোটাল ভলিউমও হয়েছে কিন্তু বড় এবং 37,97,000 প্রায় 38 লাখ শেয়ার কিন্তু আজকে লেনদেন হয়েছে এবং এই শেয়ারটির টোটাল শেয়ার হচ্ছে 3 কোটি 58 লাখ শেয়ার, যার পাবলিকের হাতে রয়েছে 1 কোটি 78 লাখ শেয়ার এবং ইনস্টিটিউটে রয়েছে 52 লাখ শেয়ার, ডিরেক্টর হোল্ড করছে 1 কোটি 28 লাখ শেয়ার। আর শেয়ারটি সম্পর্কে আপনাদেরকে শুধু জানান দেওয়ার উদ্দেশ্যই ছিল, শেয়ার বাজারে বিনিয়োগ করবেন কি করবেন না এটা একান্তই ব্যক্তিগত আপনাদের ইচ্ছা। তো ভালো থাকবেন আপনারা, Share Bazar ভালো হোক, আর যারা শেয়ার বাজারে পুঁজি হারিয়েছেন তাদের পুঁজি রিকভার হোক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।